ঢাকায় দৌলতখান উপজেলা জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাত নভেম্বর পঞ্চাশতম জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এই অনুষ্ঠানে ঢাকায় বসবাসরত দৌলতখান উপজেলার বিভিন্ন পেশার মানুষ, পেশাজীবী, ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিম, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং ভোলা দুই আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী, সাবেক এমপি। আলোচনা সভায় বক্তারা সাত নভেম্বরের ঐতিহাসিক গুরুত্ব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান এবং দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। এছাড়া আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোলা দুই আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ হাফিজ ইব্রাহিমের পক্ষে সর্বস্তরের নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দৌলতখান উপজেলা জাতীয়তাবাদী ফোরামের নেতৃবৃন্দ। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দৈনিক খবরপত্র অফিসে। বক্তারা বলেন, জাতীয়তাবাদী শক্তিকে সুসংগঠিত করতে ঢাকাস্থ দৌলতখানের সবাইকে আরও সক্রিয় ও অগ্রণী ভূমিকা রাখতে হবে। আলোচনা সভা শেষে ফোরামের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। B N P Media Cell Bhola দুই।